আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এনএসআই বই নিয়ে এত ব্যস্ত যে আপনাদের সাথে কথা যে বলবো সেই সময়টাও বের করতে পারছি না, কারণ প্রচুর মানুষ হোয়াটসঅ্যাপে ঢুকেই যাচ্ছে না আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনাদের মেসেজের জ্বালা যে কবে আসবে, দ্রুত আসবে। যাই হোক, মূল কথা আজকে সেটা হচ্ছে ভূমির বাকি পদগুলোর পরীক্ষা কবে হবে, যেমন জাজ মোহরার, তারপরে রেকর্ড কিপার সহ ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কয়েকটি পরীক্ষা ইতিমধ্যে হয়েছে, আপনারা জানেন, তো সেগুলো রোজার আগে হয়েছে। আর হচ্ছে এইবার বাকি পদগুলো সব থেকে বেশি আপনারা আবেদন করেছে, সেগুলো কবে হবে? আচ্ছা, আমার যেটুকু মনে হয় বা যেটুকু আমি বুঝতে পারতেছি বিভিন্ন মাধ্যমে, সেটা হচ্ছে পরীক্ষার ডেট আপনারা পাবেন এই মাসের বিশ তারিখের পরে, ঠিক আছে? এই এপ্রিলের বিশ তারিখের পরে ডেট পাবেন। সে অর্থে কম বেশি মিলিয়ে হয়তো কম বেশি সর্বোচ্চ হলে এক মাস, আর নয় এর থেকে কিছু কম সময় পাবেন। বিশ তারিখের আগে আপনার পরীক্ষার ডেট পাবেন না, বিশ তারিখের পরে পাবেন। তবে আমার কথাই শেষ কথা নয়, কারণ আমি তো অথরিটি নয়, এটা ভুলও হতে পারে, কিন্তু আমার সিক্স সেন্স বলে আপনি বিশ তারিখের পর ডেট পাবেন। এটাই যার প্রচুর মানুষ জিজ্ঞেস করতেছেন ভূমির পরীক্ষা কবে হবে। শেষ সময়টা খুবই ভাইটাল সময়, কি পড়েছেন না পড়েছেন এর থেকে গুরুত্বপূর্ণ এই সময়টা। সুতরাং এক মাস ধরে আপনি পড়াশোনা করেন, শেষ সময় বিশেষ বেশি বেশি করে আপনি বিগত সালের প্রশ্ন পড়েন, মডেল টেস্ট যদি আপনার হাতে থেকে থাকে সেই মডেল টেস্টগুলোকে পড়াশোনা করেন, বিভিন্ন মডেল টেস্ট প্রতিদিন দুটো করে মডেল টেস্ট শেষ করুন, একটা বা দুটো করে প্রশ্ন শেষ করুন এবং বাকি বেসিক পড়াশোনা করুন, রিভিশনে রাখুন আগে যা পড়ছেন, সব কিছু মিলিয়ে এইভাবে শেষ সময়টা কাজে লাগান। আশা করি ভালো একটা রেজাল্ট আসবে। এই ছিল কথা। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।